ডিমের দাম ঈদকে সামনে, ডিম কি কুরবানি হবে? ডিম কি জবাই হবে? তো ডিমের দাম বাড়লো কেন? আলু কিনলাম, ও বললো যে আলু তিনশো টাকা পাল্লা হবে, আড়াইশো টাকা পাল্লা নিচ্ছেন, তিনশো টাকা পাল্লা হবে।
একটু পরে মাপেন, আমি আসতেছি।
পেঁয়াজ চারশো টাকা পাল্লা হবে। বাংলাদেশের সব কিছু যৌক্তিক, বাংলাদেশে অযৌক্তিক কোনো কিছু নাই। আগে যে এখানে ওই এক পাল্লা বা দুই কেজি কিনতাম যেটা, ওইটা এখন এক কেজি কিনি। ডিমের দাম ঈদকে সামনে, ডিম কি কুরবানি হবে? ডিম কি জবাই হবে? তো ডিমের দাম বাড়লো কেন? আবার দেখি ফেসবুকে দেখি পনেরো লক্ষ ডিম হচ্ছে গিয়া আপনার ইসে আলুর কোল্ড স্টোরেজের মধ্যে ভরা। তো কেউ কিছু করবে না, কেউ কিছু বলবে না, আমাদের বলার কিছু নাই, কারো কারো বিরুদ্ধে অভিযোগ। এর আগে ডিম নিলাম, ডিম নিলাম খুব সম্ভবত এগারোশো টাকা শ, আজকে নিলাম হচ্ছে গিয়া তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একটা ডিম তেরো টাকা আটানা, মানে দুই টাকা দুই টাকা এক একটা ডিমে বাড়ছে, আড়াই টাকা এরকম। তারপর আলু নিলাম এর আগে দুইশো টাকা পাল্লা, আজকে নিলাম আড়াইশো টাকা পাল্লা। পেঁয়াজ নিলাম কত তিনশো বিশ টাকা পাল্লা, আজকে নিলাম তিনশো সত্তর টাকা পাল্লা। তো কি বলবো, আমি তো কোনো কারণ জানি না, আমি কারণ জানি না।
দাম বাড়ার পেছনে কারণ হিসেবে কি দেখছেন?
আমরা হচ্ছে গিয়ে একেবারে নিষ্পেষিত মানুষ, আমাদের কারো কাছে কোনো কিছু বলার নাই, কারো কাছে কোনো অভিযোগ নাই। যতদিন পর্যন্ত খেতে পারবো খাবো, তারপরে না খেলে মরে যাবো, শেষ। আমাদের মতো আমাদের মতো লোকজন তো শেষ, আর নিম্নবিত্তরা তো অনেক আগেই শেষ। হ্যাঁ, এখন শুধু উচ্চবিত্তরা থাকবে, বাংলাদেশে উচ্চবিত্তরা থাকবে, আর একেবারে ওই যে উচ্চবিত্তদের যারা সার্ভ করে তারা থাকবে। আমরা আমরা মাঝখানে যারা আমরা আছি তারা কেউ থাকবো না। বাবা, অনেকদিন যাবত এলাচি কিনি না, জানি না এলাচি সম্বন্ধে কোনো ধারণা। এই যে সামনে সামনে ঈদ আসতেছে, তখন ধাক্কাটা খাবো, এখন মতো ধাক্কাটা খাই নাই, অতএব এলাচ সম্বন্ধে আমি কোনো মন্তব্য করতে চাই না। বাংলাদেশে সবকিছু যৌক্তিক, বাংলাদেশে সবকিছু যৌক্তিক, বাংলাদেশে অযৌক্তিক কোনো কিছু নাই। কারণ এই যৌক্তিকতার পিছনে কারো কোনো কিছু করার নাই। তো যেখানে করার কিছু নাই সেখানে আর যৌক্তিকতা খুঁজবো কেন আমরা? কিচ্ছু নাই, কোনো যৌক্তিকতা মানে মানে যৌক্তিকতা আছে কি নাই এগুলো আমরা বলতেই যাবো কেন? আলু কিনলাম, ও বললো যে আলু তিনশো টাকা পাল্লা হবে, আড়াইশো টাকা পাল্লা নিচ্ছেন, তিনশো টাকা পাল্লা হবে।
একটু পরে মাপেন, আমি আসতেছি।
পেঁয়াজ চারশো টাকা পাল্লা হবে। সাত আট জনের সংসার, খেতে তো হবে, তাই না? না খেয়ে তো আর যাওয়া যাবে না। আগে যে এখানে ওই এক পাল্লা বা দুই কেজি কিনতাম যেটা, ওইটা এখন এক কেজি কিনি। তা কি কিছু করার নাই তো আমাদের। আবার সপ্তাহে একদিন বাজারে আসতে হয়।
এলাচ, জিরা, মরিচ, দারচিনি যত কিছু আছে সমস্ত তো অর্ধেক অর্ধেক বেশি। তাহলে আপনি ওইটা এলাচের মধ্যে ধরেন কেন?
খালি এলাচি যান কেন?
হ্যাঁ, খালি এলাচে। লাউ কিনতে যান একটা, এখন সিজনের লাউ গরু রেখা হয়েছি, আর অন সিজনের লাউ তো একটা পঞ্চাশ টাকা। এই সিজনের লাউ গরু রেখা হয়েছি আমরা, গরু গরু। সাধারণ মানুষ তো গলায় গামছা দিয়ে মরার উচিত, সেটা তো হইতেছে না। গামছা দিয়ে আত্মহত্যা করলে মহাপাপ, আত্মহত্যার মধ্যে যাবো না আমরা, মরে গেলেও আত্মহত্যার মধ্যে যাইতাম না। ওই কেকলায় মরম, আপনারে বকমু, আমার অমুকরে বকা দিমু, অমুকরে বকা দিমু, এই পর্যন্তই আমাদের শেষ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইছে, হ্যাঁ তোমার সন্তানকে তুমি মেরে দিও না। মানে আল্লাহ লেনে গেলাম গা, সন্তানকে তুমি মাইরো না, তোমাকেও রিজিক দিব আমি, তোমার সন্তানকেও রিজিক দিব। ওই আশায় আছি, আল্লাহর আশায়। ওনার মানুষের আশা করে লাভ নাই। ওই দেশের নেত্রী, দেশের প্রশাসন কি করবো আমাদেরকে ওই হিসাব নাই।